সালামু আলাইকুম দর্শক ভাইরা, আপনাদের জন্য আজকে একটা ভিডিও বানাই বানাইতেছি শুধু নাল শাক নিয়ে। এই নাল শাক যারা আমরা সবাই পছন্দ করি, প্রিয় খাবার, সবাই আমরা খাই। দেখেন নাল শাকের কীরকম একটা ওষুধি গুণ। এই যে আমাদের দেখতে দেখতেছে, এই যে এই যে এটা একটা নাল শাক, এটা একটা নাল শাক। এই নাল শাকটা দিয়া আমরা আমাদের এলাকাতে সবাই এটা খায়, ভাজি করে খায়। কিন্তু এটার যে একটা ওষুধি গুণ আছে, এটা আজকে আপনাদের কাছে আমি বলবো। যাদের অর্শরোগ আছে তাদের অনেক উপকারিত। আমি অনেক লোকের দিছি এটা দিয়া, তারা মনে করেন যে অনেক সুবিধা হয়েছে। কিন্তু এটা আপনারা খাইবেন কিভাবে, এটা খাইবেন কিভাবে আজকে আমি তাদেরকে বলে দেবো কিভাবে খাইবেন। অনেকে জানতে চাইছে এটা কিভাবে খাইবে, আমি বলে দেবো। এই যে এইভাবে কয়েকটা বড় নাল শাক নেবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে কটা বড় নাল শাক নেবেন যাতে শিকড়টা একটু বড় হয়, শিকড়টা একটু বড় হয়। এই শিকড়টা আপনারা এইভাবে কাইটে নেবেন, এইভাবে কাইটে নেবেন। এই শাকটা পাক করে খাওয়া ফেলাবেন। এই শাকটা খাইলেও আপনাদের এককভাবে এক সপ্তাহ খাইবেন, এটা তো রেজাল্ট পাইবেন, ভালো মন্দ রেজাল্ট পাবেন। আর আর দ্বিতীয়ত কথা, মেইন কথা যেটা হলো এইটা, এটা হচ্ছে মেইন ওষুধ। এই নাল শাকের শিকড়টা, এই গোড়াটা গোড়াটা সুন্দর করে আপনার ব্লেন্ডারে বাইটে নেবেন। ব্লেন্ডারে বা শিলপাটায় বাড়িতে যাইন যেভাবে বাটে সেভাবে বাইটে নেবেন। বাইটে নেওয়ার পরে এটা সকালবেলা খালি পেটে আপনারা চার কাপ দিয়ে আধা কাপ পরিমাণ খাবেন। এইভাবে আপনারা এক সপ্তাহ খাইবেন, ইনশাল্লাহ আপনারা এর ভালো মন্দ রেজাল্ট পাবেন। রেজাল্ট যদি না পান তখন আপনারা আমাকে বলবেন কি কবিরাজ ভাই, আমি তো এটা রেজাল্ট পেলাম না, আপনি কি এটা ভণ্ড একটা ভণ্ড একটা ভিডিও বানাইছেন বা ভণ্ড একটা ওষুধ দেখাইতেছেন যার কোনো রেজাল্ট নাই। আপনারা খায়া দেখুন, তারপরে বলুন এটা রেজাল্ট আছে কি না। যাদের অর্শরোগ আছে তারাই খাবেন এই শেকড়টা। আমি যেভাবে বললাম ঠিক সেই সেইভাবে খাইবেন। খাইয়ে আপনারা সাত দিন খাওয়ার পরে আমারে জানাইবেন কি কবিরাজ ভাই, আপনার এই যে ভণ্ডামি তো আমরা খাইলাম, কোনো তো রেজাল্ট পাইলাম না। যদি কাল কোনো রেজাল্ট না পান তারপরে বলবেন।
আমি এর আগের ভিডিওতে বলছি, আমরা কোনো কথা বলবো না, কথা বলবে শুধু গাছে। কিন্তু এটার রেজাল্ট কি পরিমাণ রেজাল্ট, এই এটাই আপনার সাথে কথা বলবে। আমি বলতাম না তখন, তখন আপনার সাথে এটাই কথা বলবে, এই শিকড়টাই কথা বলবে। তারপরেও আপনারা পাশাপাশি এক সপ্তাহ এই শাক খাই খাই এই শাকটা খাইবেন আপনারা, খাইলে ভালো মন্দ রেজাল্ট পাইবেন ইনশাল্লাহ। আপনাদের আল্লাহ আল্লাহ পাকে আপনাদের আপনাদের অসুখ আল্লাহ পাকে অবশ্যই মাপ দিবে। আমি মাপ দেওয়ার কেটা, কিন্তু মানে আল্লাহ লাগে হিল্লাও লাগে। আল্লাহ যদি সহায় থাকে, গাছের মাধ্যমে আপনার অসুখ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।